আসসালামু আলাইকুম। আজ আমরা পবিত্র কুরআনে বর্ণিত এক আশ্চর্য ও শিক্ষণীয় কাহিনীর গভীরে প্রবেশ করব। এ হলো সেই সময়ের কথা যখন আল্লাহ তাআলা তার এক প্রিয় নবীকে দান করেছিলেন এমন এক রাজত্ব যা পূর্বে বা পরে আর কাউকেই দেওয়া হয়নি। তিনি হলেন হজরত সুলাইমান আলাইহিসসালাম। আল্লাহ তাকে কেবল মানব এবং জিনের উপরই নয়, বরং বাতাস, পশু, পাখি অর্থাৎ প্রকৃতির সমস্ত শক্তির উপর দিয়েছিলেন অসামান্য কর্তৃত্ব। একদিনের ঘটনা, নবী সুলাইমান তার বিশাল রাজদরবারে বসে আছেন। তার নির্দেশে পশু পাখিদের এক বিশাল সমাবেশ ডাকা হয়েছে। তিনি এক এক করে সবার খোঁজ খবর নিচ্ছেন, তাদের অবস্থা পর্যবেক্ষণ করছেন। তার দৃষ্টি একসময় একটি নির্দিষ্ট জায়গায় এসে থেমে গেল। তার কপালে চিন্তার ভাঁজ পড়ল। তিনি গম্ভীর স্বরে বলে উঠলেন, কি ব্যাপার, আমি হুদহুদকে দেখছি না কেন? সে কি অনুপস্থিতদের অন্তর্ভুক্ত হয়ে গেল? একটি ছোট্ট পাখির অনুপস্থিতি বাদশার দৃষ্টি এড়ায়নি। রাজকীয় শৃঙ্খলার লঙ্ঘন হয় তিনি অত্যন্ত কঠোর হলেন। তার কণ্ঠে উচ্চারিত হল শাস্তির ঘোষণা। আমি অবশ্যই তাকে কঠোর শাস্তি দেব, কিংবা তাকে জবাই করব, অথবা তাকে আমার সামনে তার অনুপস্থিতির উপযুক্ত কারণ দর্শাতে হবে। চারদিকে এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো। একটি ছোট্ট পাখির জন্য এমন কঠোর ঘোষণা! কিন্তু এটাই ছিল নবী সুলাইমানের শৃঙ্খলা, ন্যায় বিচারের প্রতীক। তবে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। কিছুক্ষণ পরই ছোট্ট হুদহুদ পাখিটি দ্রুত বেগে উড়ে এসে বাদশার সামনে হাজির হল। তার চোখে মুখে ভয় নয়, বরং এক নতুন সংবাদ প্রকাশের উত্তেজনা। সে আদবের সাথে বলল, হে বাদশাহ, আমি এমন এক খবর নিয়ে এসেছি যে আপনি অবগত নন। আমি আপনার জন্য সাবা রাজ্য থেকে এক নিশ্চিত সংবাদ নিয়ে এসেছি। সুলাইমান আলাইহিসসালাম মনোযোগ দিয়ে শুনতে লাগলেন। এই ছোট্ট পাখির মাধ্যমে আল্লাহ তাআলা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বিশ্ববাসীর সামনে তুলে ধরলেন। নবীরা আর গায়েবের খবর রাখেন না, তারা কেবল ততটুকুই জানেন যতটুকু আল্লাহ তাদের জানান। একটি ক্ষুদ্র পাখি এমন খবর নিয়ে এলো যে নবীরও অজানা ছিল। হুদহুদ তার প্রতিবেদন পেশ করতে শুরু করল। আমি সেখানে এক নারীকে তাদের উপর রাজত্ব করতে দেখেছি। তাকে সব ধরনের দুনিয়াবি প্রাচুর্য দেওয়া হয়েছে এবং তার একটি বিশাল ও চমৎকার সিংহাসনও আছে। কিন্তু আমি তাকেও তার জাতিকে দেখলাম, তারা আল্লাহকে বাদ দিয়ে সূর্যের পূজা করছে। শয়তান তাদের এই কাজকে তাদের দৃষ্টিতে অত্যন্ত সুশোভিত করে দিয়েছে এবং তাদের সত্য পথ থেকে বিরত রেখেছে। ফলে তারা সঠিক পথ খুঁজে পাচ্ছে না।
এক সমৃদ্ধশালী জাতি, যাদের একজন নারী শাসক, অথচ তারা পথভ্রষ্ট। হাজরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের কথাগুলো যাচাই করার সিদ্ধান্ত নিলেন। তিনি কেবল একজন বাদশাহী ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর পথে আহ্বানকারী একজন নবী।
হজরত সুলাইমান আলাইহিসসালাম, এখন আমরা দেখব তুমি সত্য বলছ নাকি তুমি মিথ্যাবাদীদের একজন। তুমি আমার এই পত্রটি নিয়ে যাও এবং তাদের কাছে পৌঁছে দাও। তারপর তাদের কাছ থেকে সরে এসে অপেক্ষা করো এবং দেখো তারা এর কি জবাব দেয়। ছোট্ট হুদহুদ তার জীবন বাজি রেখে সেই মহিমান্বিত পত্র নিয়ে উড়ে চলল সুদূর ইয়ামানের সাবা রাজ্যের দিকে। রানী বিলকিসের রাজদরবারে তখন সভা চলছিল। হুদহুদ অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে পত্রটি রানীর সামনে ফেলে দিল। রানী পত্রটি তুলে নিয়ে পড়লেন এবং তার সভাসদদের দিকে তাকিয়ে বললেন, হে আমার সভাসদবর্গ, আমার কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মহিমান্বিত পত্র এসেছে। এই পত্র সুলাইমানের পক্ষ থেকে এবং তা হল, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তোমরা আমার মোকাবেলায় শক্তি প্রদর্শন করো না এবং আত্মসমর্পণ করে আমার কাছে উপস্থিত হও। পত্রের ভাষা ছিল সংক্ষিপ্ত, কিন্তু অত্যন্ত শক্তিশালী। এতে কোনো হুমকি ছিল না, ছিল আত্মসমর্পণের আহ্বান। রানী বিলকিস ছিলেন একজন বুদ্ধিমতী ও দূরদর্শী শাসক। তিনি তার সভাসদদের কাছে পরামর্শ চাইলেন। উপদেষ্টাগণ গর্বের সাথে বললেন, আমরা অত্যন্ত শক্তিশালী এবং কঠোর যোদ্ধা। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি ভেবে দেখুন তো আমাদের কি আদেশ করবেন। তারা তাদের মানসিক শক্তির উপর আস্থা প্রকাশ করল, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত রানীর উপরই ছেড়ে দিল। রানী বিলকিস যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে অবগত ছিলেন। তিনি বললেন, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে ধ্বংস করে দেয় এবং সেখানকার সম্ভ্রান্ত ব্যক্তিদের অপমানিত করে। আমার মনে হয় তারাও এমনটাই করবে। তাই আমি যুদ্ধ করার পরিবর্তে তার জন্য কিছু মূল্যবান উপঢৌকন পাঠাতে চাই। দেখি আমার প্রেরিত দূতেরা কি জবাব নিয়ে ফিরে আসে। রানীর উদ্দেশ্য ছিল এটা যাচাই করা যে সুলাইমান আলাইহিসসালাম কি একজন সাধারণ রাজা যিনি ধনসম্পদের লোভে রাজ্য জয় করেন, নাকি তিনি আসলেই আল্লাহর নবী। মূল্যবান উপঢৌকন সহ একটি প্রতিনিধি দল হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে পৌঁছাল। কিন্তু নবী সুলাইমান সেই উপঢৌকন দেখে অত্যন্ত শীতলভাবে প্রতিক্রিয়া জানালেন।
হজরত সুলাইমান আলাইহিসসালাম, তোমরা কি ধন সম্পদ দিয়ে আমাকে সাহায্য করতে চাও? জেনে রাখো, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের দেয়া সমস্ত বস্তু থেকে অনেক উত্তম। বরং তোমরাই তোমাদের এই উপঢৌকন নিয়ে আনন্দ করো। ফিরে যাও তাদের কাছে আর বলে দিও, এবার আমি এমন এক সেনাবাহিনী নিয়ে আসব যার মোকাবেলা করার শক্তি তাদের নেই। আমি অবশ্যই তাদের সেখান থেকে অপমানিত ও লাঞ্ছিত করে বহিষ্কার করব। রানীর কৌশল ব্যর্থ হল। সুলাইমানের জবাব প্রমাণ করে দিল যে তিনি কোনো সাধারণ রাজা নন। তার লক্ষ্য ধন সম্পদ নয়, বরং এক আল্লাহর প্রতি আনুগত্য। বিলকিস বুঝতে পারলেন এখন আত্মসমর্পণ ছাড়া আর কোনো পথ নেই। তিনি তার সভাসদদের নিয়ে হজরত সুলাইমান আলাইহিসসালামের উদ্দেশ্যে রওনা দিলেন। এদিকে হজরত সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে আল্লাহর কুদরতের এক নিদর্শন দেখানোর পরিকল্পনা করলেন। তিনি তার দরবারে বসা জিন ও মানুষের দিকে তাকিয়ে বললেন, হে আমার পারিষদবর্গ, তোমাদের মধ্যে এমন কে আছে যে বিলকিস ও তার দলবল আত্মসমর্পণ করে আমার কাছে আসার পূর্বেই তার সিংহাসনটি এখানে নিয়ে আসতে পারবে? সাথে সাথে এক শক্তিশালী দৈত্যজিন উঠে দাঁড়াল। দৈত্যজিন, আপনি আপনার এই স্থান থেকে ওঠার পূর্বেই আমি তা এনে দেব। আমি এই কাজের জন্য যথেষ্ট শক্তিশালী ও বিশ্বস্ত।
কিন্তু এর চেয়েও বিস্ময়কর কিছু ঘটতে চলেছিল। দরবারে উপস্থিত এমন একজন ব্যক্তি, যার কাছে আল্লাহর কিতাবের বিশেষ জ্ঞান ছিল, তিনি বললেন, আমি আপনার চোখের পলক ফেলার পূর্বেই তা আপনার সামনে এনে হাজির করব। কথা শেষ হতে না হতেই হাজার হাজার মাইল দূরের সাবা রাজ্য থেকে রানী বিলকিসের সেই বিশাল ও কারুকার্যময় সিংহাসনটি চোখের পলকে হজরত সুলাইমান আলাইসাল্লামের সামনে উপস্থিত হল। এটি ছিল এক অবিশ্বাস্য মুজেজা, আল্লাহর অসীম ক্ষমতার এক জ্বলন্ত নিদর্শন। কিন্তু এই অলৌকিক ঘটনা দেখে নবী সুলাইমান অহংকার করলেন না, বরং তিনি বিনয়ে অবনত হলেন। এটা আমার পালনকর্তার এক বিশেষ অনুগ্রহ। তিনি আমাকে পরীক্ষা করছেন যে আমি তার শুকরিয়া আদায় করি নাকি অকৃতজ্ঞ হই। এরপর তিনি রানী বিলকিসের বুদ্ধিমত্তা পরীক্ষার জন্য আরেকটি পরিকল্পনা করলেন। সিংহাসনটির আকৃতি কিছুটা পরিবর্তন করে দাও, দেখি সে তার নিজের সিংহাসন চিনতে পারে নাকি সে তাদের অন্তর্ভুক্ত যারা সঠিক পথ খুঁজে পায় না।
সুলাইমান আলাইহিসসালামের কাছে একটা বিষয় নিয়ে সন্দেহ ছিল। লোকেরা বলতো, এই রানী তো জিন হতে পারে, কেননা তার বংশ নিয়ে অনেক রহস্যময় কথা প্রচলিত ছিল। কেউ বলতো তার পা পশুর মতো, কেউ বলতো তার ক্ষমতা মানবিক নয়। তাই সুলাইমান আলাইহিসসালাম একটি চমৎকার বুদ্ধি খাটালেন।
তিনি এক প্রাসাদ তৈরি করালেন, যার মেঝে ছিল স্বচ্ছ কাঁচ দিয়ে তৈরি। এমন কাচ যেন দেখে মনে হয় পানির ওপর হাঁটছে কেউ। এরপর রানী বিলকিস এলেন। তার সামনে একটি প্রশ্ন রাখা হল, এই সিংহাসন কি আপনার? তিনি দেখলেন ও বিস্ময়ে বললেন, মনে হয় এটা সেটিই। তারপর বলা হলো, প্রাসাদে প্রবেশ করুন। তিনি যখন প্রবেশ করতে গেলেন, তখন সেই কাঁচের মেঝে দেখে ভেবেছিলেন এটি সত্যিকারের পানি। তিনি সঙ্গে সঙ্গে তার পোশাক তুলে পা খুলে ফেললেন। ঠিক তখনই সুলাইমান আলাইহিসসালাম বললেন, না, এটা স্বচ্ছ কাঁচ, এটা পানি নয়। এখানেই রানীর জিন হওয়ার সন্দেহ দূর হয়ে গেল। তার পা ছিল মনুষ্য জাতীয় এবং এই কৌশলের মাধ্যমে নাবী তার যথার্থতা যাচাই করলেন, সম্পূর্ণ সম্মান রেখে। এই সব ঘটনা দেখে নিজের অহংকার, রাজসিকতা, সৌন্দর্য সবকিছুই যেন বিলকিসের চোখে অতীত হয়ে গেল। তিনি মাথা নিচু করে বললেন, হে আমার পালনকর্তা, আমি নিজের ওপর জুলুম করেছিলাম। আজ আমি সুলাইমানের সাথে বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। এই ছিল রানী বিলকিসের নতুন জীবন শুরু। ইসলামের আলোয় উদ্ভাসিত এক নারী, যিনি একসময় সূর্যপূজারী ছিলেন, আজ তিনি সেজদা দিলেন একমাত্র আল্লাহর কাছে। এখন অনেকেই প্রশ্ন করেন, রানী বিলকিস কি সুলাইমান আলাইহিসসালামের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন? এই বিষয়ে কুরআন কিছু বলেনি, কিন্তু কিছু সাহাবা ও তাবেইনের বর্ণনায় পাওয়া যায় যে সুলাইমান আলাইহিসসালাম তাকে বিবাহ করেছিলেন। এই বিয়ের পর সুলাইমান আলাইহিসসালাম তাকে তার স্বদেশ ইয়ামানে রাজত্ব করতে দিয়েছিলেন। তবে প্রতি মাসে তিনি সেখানে সফর করতেন ও 3 দিন থাকতেন। তিনি বিলকিসের জন্য 3টি অপূর্ব প্রাসাদ তৈরি করেন, যার একটির কক্ষগুলো ছিল স্ফটিক দিয়ে তৈরি, অন্যটি ছিল সুগন্ধি কাঠ এবং তৃতীয়টি ছিল কোষ্ঠী পাথরের অলঙ্কারে মোড়ানো। তবে গুরুত্বপূর্ণ বিষয় হল, এসব ঘটনা নির্ভর করে ঐতিহাসিক ও তফসির ভিত্তিক বর্ণনার ওপর। কুরআন এসব বিষয়ে নিশ্চুপ। হজরত আবদুল্লাহ ইবনে উতবাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, বিলকিস কি সুলাইমান আলাইহিসসালামের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন? তিনি জবাব দিয়েছিলেন, কুরআনে বলা হয়েছে, ওয়া আসলামতু মা সুলাইমানা লিল্লাহি রাব্বিল আলামিন, অর্থ আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহর নিকটে আত্মসমর্পণ করলাম। এই পর্যন্তই। এরপর আর কিছু জানানো হয়নি, তাই আমাদের খোঁজার প্রয়োজন নেই।